হাতে মাখানো কাঁচা ইলিশ রান্না করে দেখাবো। একদম সহজে রান্নাটা, ঝটপট কিন্তু এই রান্নাটা হয়ে যায়, একদম ঝামেলা ছাড়াই এই রান্নাটা হয়ে যায়। খুবই অল্প সময় লাগে আর মশলা তো তেমন বেশি লাগেই না রান্নাটাতে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয় এই কাঁচা ইলিশ এভাবে হাতে মাখিয়ে যদি রান্না করা যায়। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবার একটি রেসিপি নিয়ে এসেছি, কাঁচা ইলিশ হাতে মাখিয়ে রান্না করব। আমি এখানে ইলিশ নিয়েছি, আমি নেজ, মাথা, চাকা সহকারে সব কিছুই নিয়েছি। এখানে মাছগুলো এখন আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। যে পাত্রে রান্না করব সে পাত্রে মাছগুলো নিলে একটু বেশি ভালো হয়। আর মাছগুলো নেওয়া হয়ে গেছে, এবার আমি মশলা অ্যাড করব। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ মতো, ধনিয়ার গুঁড়া হাফ চামচ মতো, আর জিরা বাটা দিব হাফ চামচ মতো। আমি এটা কিন্তু জিরা বাটা দিয়েই রান্না করব, এখানে আদা রসুন কিন্তু কিছুই দেবো না। আর ইলিশ মাছে রসুনটা তো একদমই যায় না। এখানে আমি পেঁয়াজ বাটা দিচ্ছি দুই টেবিল চামচ মতো। আর এই রান্নাটাতে সব কিছুই বাটা মশলা দিলেই বেশি ভালো লাগে, পেঁয়াজটা অবশ্যই বেটে দিতে হবে। আর আমি এখানে শুকনা মরিচের গুঁড়া অ্যাড করব না, আমি এখানে কাঁচা মরিচটা ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। কাঁচা মরিচের বাটা দিয়ে এই রান্নাটা আমি করব। আর পরিমাণ মতো এবার তেল দিয়ে দিলাম। এই রান্নাটাতে কিন্তু শুকনা মরিচের গুঁড়া দিলে ইলিশ মাছের যদিও শুকনা মরিচের গুঁড়া খুব একটা ভালো লাগে না, এটা আমার কাছে, আর কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর পেঁয়াজ বাটা দিয়ে এইভাবে যদি রান্না করা যায় ইলিশ মাছটা খুবই মজা লাগে। এইভাবে হাতে মাখিয়ে আমি 5 মিনিট রেস্টে রেখে দিব একটু মশলাটা সেট হওয়ার জন্যে। বেশি রাখার দরকার নাই, 5 মিনিট রাখলেই হবে। 5 মিনিট পর আমি এখন চুলাটা ধরিয়ে দিচ্ছি। চুলাটা ধরিয়ে দিয়েছি। এবার এখানে আমি 2 মিনিট মতো শুধু কষিয়ে নিব, মাত্র 2 মিনিট। তাহলে মশলার যে একটা এক্সট্রা কাঁচা গন্ধ আছে সেটা কিন্তু চলে যাবে। 2 মিনিট আমি মশলাটা কষানোর পর এক পিঠ এইভাবে উল্টিয়ে দিব মাছটা, আর এক পিঠ এইভাবে উল্টিয়ে এভাবে 2 মিনিট মতো আমি কষিয়ে নিব। তারপরে ঝোলের জন্যে পানি অ্যাড করে দেবো। একদম ঝটপট এই রান্নাটা হয়ে যায়। কাঁচা ইলিশের এই রান্নাটা একদম সহজেই হয়ে যায়, কোনো সময় লাগে না, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, অনেক মজা লাগে এই ইলিশ মাছ রান্নাটা।
আমার 2 মিনিট পর যখন আমার কষানো হয়ে যাবে তখন আমি এই যে এখন পানি অ্যাড করব। পানি পরিমাণ মতো, ঝোলটা আপনাদের সুবিধা মতো আপনারা দিয়ে নেবেন। এবার একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তাহলে আমার রান্নার যদি কোনো অংশ আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করে ছোট্ট একটা কমেন্ট করে জানাইন আমার রান্নাগুলো কেমন লাগে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখন এরকম নতুন রেসিপি আপনাদের মাঝে হাজির করব আপনাদের কাছে যেন আগে ভিডিওটা চলে যায়। আপনাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ করে। আর বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার আমি মাঝখানে একবার একটু নেড়ে চেড়ে দিব ঢাকনাটা তুলে। এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। পানি দিয়ে 5 মিনিট মতো রান্না করলেই কিন্তু ইলিশ মাছটা হয়ে যাবে। খুবই অল্প সময় লাগে, ঝটপট এই রান্নাটা করে কিন্তু খাওয়া যায়। আর খেতেও কিন্তু অসম্ভব মজা লাগে। একবার হলেও এই কাঁচা ইলিশটা হাতে মাখিয়ে রান্না করে দেখতে পারেন। এভাবে কাঁচা মরিচ বেটে দিয়ে বা জিরা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে। আমার হয়ে গেছে। আমি এবার জালটা নিভিয়ে দিব, একটু নেড়ে চেড়ে জালটা নিভিয়ে দিব। আমি জালটা নিভিয়ে দিয়েছি, দেখেই বুঝতে পারছেন। দেখে কিন্তু অনেক লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল খেতে। এরকম ইলিশ মাছের ঝোল থাকলে গরম ভাতে আর কিছুই লাগে না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।